একদম দোকানের মতন করে পারফেক্টভাবে চিকেন রোস্ট হয়েছে দেখুন। আর চিকেন রোস্টটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আবারও একটা নতুন পর্বে স্বাগত জানিয়ে দারুণ একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাবো চিকেন রোস্ট। হোটেল রেস্তোরাঁয় কিংবা অনেক জায়গায় বেড়াতে গিয়ে আমরা দেখি যে ছোট্ট একটা গ্যাসের ওভেনে করে চিকেনটাকে পোড়া হচ্ছে, চিকেন রোস্ট রেডি হচ্ছে। আর সেই চিকেন রোস্ট খাওয়ার জন্য আমরা একদম লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ি, কারণ চিকেন রোস্ট খেতে সকলেরই ভীষণ ভালো লাগে। সেই হোটেল রেস্তোরাঁর মতন করেই চিকেন রোস্ট যদি আমরা বাড়িতেই বানাতে পারি তাহলে কতটা ভালো হয় বলুন তো। চিকেন আমরা বাড়িতে এমনিতেই কিনে এনে খাই, চিকেনের বিভিন্ন ধরনের রেসিপি, ঝোল খাই, কষা খাই, চিকেন দিয়ে আরও অনেক কিছুই কিন্তু আমরা খাই। তবে একদম সেই দীঘার স্টাইলে বলুন, আর যেখানে অনেক জায়গায় বেড়াতে গিয়েও কিন্তু আমরা দেখতে পাই এরকমভাবে চিকেন রোস্ট, ঠিক সেই রকম চিকেন রোস্ট বাড়িতে খুব সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন চিকেন রোস্ট বাড়িতে একদম সহজে বানানো যাক। আর চিকেন রোস্ট বানানোর জন্য আমি এখানে ইয়াব বড় একটা চিকেনের লেগ পিস এনেছি দেখুন। বাড়িতে মাটির উনুনে চিকেন রোস্ট, সেটার স্বাদ কিন্তু একদম আলাদা হয়। এখানে আমি একটা বড় সাইজের চিকেনের লেগ পিস নিয়েছি। এটা এখন সাইডে রেখে কিছু মশলা অ্যাড করে নেব তাতে দেওয়ার জন্য। আমি এখানে 3 চামচ দই নেব, টক দই। এইবার টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব একে একে। প্রথমেই দিয়ে দেব হলুদের গুঁড়ো। বাড়িতে যখন আমরা চিকেনের ঝোল বানিয়ে খাই তখন চিকেনটা একটু ছোট ছোট সাইজের আনা হয়, তবে যখনই মনে করবেন চিকেনের রোস্ট বানাবেন চিকেনটা এরকম একটু বড় সাইজের আনবেন। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি আরেকটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ চিকেনের রোস্ট মানে একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো জিরার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি। পরিমাণ মতো লবণ দেব, কিছুটা সাদা তেল। আমি এখানে সাদা তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলটাও দিতে পারেন। যেই তেল দেবেন কোনো অসুবিধা হবে না। এইবার দইয়ের সঙ্গে গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
হোটেলের মতন করে চিকেন রোস্ট যদি আমরা বাড়িতে বানিয়ে ফেলে খেতে পারি, কতই না আনন্দ হয় বলুন তো। যখন আমরা হোটেলে খাই তখন নিজেদেরই মনে হয়, কি দারুণ লেগেছে, যদি আমরা বাড়িতে বানাতে পারতাম। তাই আপনাদের সকলের জন্যই কিন্তু আমার এই ভিডিও। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে চিকেন রোস্ট বানানো যায় সেটাই আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা একটু কোথাও স্কিপ না করেই কিন্তু দেখতে থাকুন, তাহলে বাড়িতে আপনারা নিজেরাই একদম হোটেলের স্টাইলে চিকেন রোস্ট বানিয়ে ফেলতে পারবেন। আর আপনাদের সঙ্গে বকবক করতে করতে এদিকে আমার মশলা একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কীরকম লাগছে। এইবার এটাকে চিকেনের ওপর দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিটের জন্য কিন্তু এটাকে রেখে দিতে হবে। তবে মশলাটা দেওয়ার আগে যেটা করতে হবে, যেহেতু একটু বড় সাইজের চিকেনের লেগ পিস রয়েছে, ছুরি দিয়ে আমি একটু হালকা হালকা কেটে দেব, তাহলে মশলাটাও ভেতরে ভালোভাবে ঢুকে যাবে আর সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এই যে দেখুন, এই যে কাটা কাটা অংশতে মশলা ঢুকে যাবে। চিকেনটা কাটতে কাটতে মনে হলো যদি এই চিকেনের এই যে ছালটা আছে না, এইটা যদি তুলে দিই দেখতেও ভালো লাগবে। হোটেলগুলোতে না এরকম চিকেনের ছালটা তুলে দেয়, আমি প্রথমটাতে ভুলে গেছিলাম, তারপর মনে পড়ে গেছে। এইবার চিকেনটা কাটবো। সুন্দরভাবে কেটে নিয়েছি দেখুন, ঠিক এইরকমভাবে কাটতে হবে, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, মশলাগুলো ভালোভাবে ভেতরে ঢুকে যাবে। চলুন এবার মাখিয়ে রাখা মশলাটা চিকেনের উপর দিয়ে ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নিই। হোটেলে না বেশ অনেকগুলো চিকেন একসঙ্গে মশলার মধ্যে মাখিয়ে আধা ঘন্টা কি 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেয়। আমাদের হাতের কাছে যদি সময় না থাকে তবে 20 মিনিট 25 মিনিট এরকম সময় কিন্তু ম্যারিনেট করে রাখা যেতে পারে। তবে 20-25 মিনিট অবশ্যই করে কিন্তু রাখতেই হবে। এর অল্প যদি আপনারা রাখেন না, মশলাটা মানে চিকেনটার ভেতরে মশলাটা খুব একটা ঢুকবে না, সেরকম ভালো স্বাদের হবে না। চিকেন এমন একটা জিনিস, যতই ম্যারিনেট করে রাখবেন ততই তার কিন্তু স্বাদ হবে। মশলাটা একটু বেশি মাখানো হয়ে গেছে, এটাতে খুব একটা লাগবে না। এক সাইড ভালোভাবে এরকম যে কাটা অংশগুলোতে হাত এরকম দিয়ে দিয়ে কিন্তু মশলাটা ভরে দিতে হবে। যতগুলো কাটা অংশ আছে এরকমভাবে দিয়ে মশলাটা ভরে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। ঠিক এই রকমভাবে দেখুন, ভিডিওটা একটু লক্ষ্য করে ভালোভাবে দেখে নিন, তাহলে দেখবেন আপনারা নিজেরাই বাড়িতে একদম হোটেলের স্টাইলে এই রকম চিকেন রোস্ট বানিয়ে ফেলতে পারবেন। ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এইবার এটাকে 20 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমি হাতটা ভালোভাবে ধুয়ে চলে আসব।
বলেছিলাম 20 মিনিট, হয়ে গেছে 25 থেকে 30 মিনিট। চলুন এইবার এটাকে একদম রোস্ট বানানোর শেষ যে পদ্ধতি বলতে পারেন সেটা এবার করি। রোস্ট কিন্তু আমরা কিভাবে হয়, কড়াইতে রান্না হয়? একদমই না। একটা শিকের ওপরে, উনুনের আঁচ বলুন গ্যাসের আঁচ বলুন, এই রকম শিকের একটা ওপরে। তো আমার এরকম একটা শিক আছে, শিকটা আমি উনুনের ওপর বসিয়ে দিয়েছি। উনুনটা অনেক আগে থেকেই ধরানো ছিল, আর উনুনে আগে একটা তরকারি আমি করেছি, তার মানে উনুনের আঁচটা কিন্তু বেশ রয়েছে। এই সময় কিন্তু এটাকে শিকের ওপর দিয়ে দেব ঠিক এই রকমভাবে। আর এই সময় আঁচটা কিন্তু একদমই হালকা থাকবে। তরকারিতে আমরা যেভাবে আঁচ লাগাই উনুনটা চারদিক থেকে জ্বলে যায়, ওই রকম আঁচ কিন্তু এটাতে দিলে চলবে না। একদম হালকা আঁচ, নেভানো আঁচে এটা হতে হবে। যদিও আমরা আঁচ দিই, তবে একদম অল্প আঁচে হতে দিতে হবে। হালকা আঁচে একদিক হওয়ার জন্য সময় দেবো। বিশেষ করে যারা বাড়িতে এরকমভাবে চিকেন রোস্ট বানাবেন তাদের জন্য দু একটা টিপস আমি বলে দিই। যখন এরকম মাটির উনুনে বানাতে যাবেন না, তখন উনুনে এই চিকেন রোস্টটা বানানোর আগে একটা কি দুটো রান্না উনুনে করে নেবেন, তাহলে উনুনটা বেশ গরম হয়ে থাকবে আর আগুনটা নিচে পড়ে যাওয়ার কারণে আগুনটা দগদগ করবে, সেই দগদগে আগুনে কিন্তু এই চিকেনটা হবে। আর যদি গ্যাসে বানান তাহলে কোনো কিছু বলার নেই, যখনই মন চাইবে গ্যাসের ওপর এরকম শিক দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। আর যেহেতু এটাতে মশলা মাখানো রয়েছে, একটু যদি আগুন লাগে তাহলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আর পুড়ে এমনিতে এগুলো একটু যাবে হালকা হালকা, একদম অল্প সময় সময় করে এটাকে কিন্তু উল্টে রাখতে হবে। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি আর একবার উল্টে দিলাম। যেহেতু আঁচটা একটু লাগছে আমার, তার জন্য আমি উল্টে দিয়েছি। একটা দিক আমি উল্টে দিয়েছি, আবার একটা দিক হওয়ার জন্য সময় দেবো। এরকম হালকা হালকা আঁচ জ্বলবে, না জ্বলাটাই ভালো। যদি নাকি জ্বালাতে চান এরকম হালকা আঁচে এটাকে হতে দিতে হবে। চিকেন রোস্টটা দু তিনবার উল্টে দিয়েছি, তবে একবার উল্টাতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য দেখুন একটু পোড়া পোড়া ভাব চলে এসেছে। এমনিতেই এগুলো পোড়া পোড়া হয়। আর এদিকটা দেখুন, এদিকটা কিন্তু ঠিক আছে। এই দেখুন একদম দোকানের মতো দেখতে লাগছে এই দিকটা দেখুন। আর চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। চিকেন রোস্ট আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি বেশ অনেকক্ষণ ধরে, মানে আধা ঘন্টা 45 মিনিট ধরে বসে বসে কিন্তু এটাকে করেছি। আর একদম হালকা আছে, একটু বেশি সময় ধরে করতে হবে, যেহেতু মোটা চিকেনটা রয়েছে, গোটাটা মোটাটা রয়েছে, তার জন্য একটু সেদ্ধ হতে সময় লাগবে। আর একদম চিকেন রোস্টটা রেডি হওয়ার পর দেখতে কি সুন্দর লাগছে দেখুন।
বাহ, কি দারুণ! আর এখন খুবই গরম রয়েছে তো হাত দিয়ে ছেঁড়া যাবে না, হালকা একটু ঠান্ডা হলে পর আমি আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে চিকেন রোস্টটা হয়েছে। আর এই চিকেন রোস্টটা হওয়ার পর একটুখানি পাতিলেবুর রস ওপর দিয়ে ছড়িয়ে কিন্তু এটাকে খেতে হবে, তাহলে খাওয়াটা একদম জমে যাবে। সম্পূর্ণ ঠান্ডা হয়নি, ঠান্ডা হয়ে গেলে যেভাবে খেতে লাগবে। আর এটা কিন্তু হালকা একটু গরম রয়েছে, হালকা নয় বেশ খানিকটা গরম রয়েছে, তবুও একটুখানি আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন, এই দেখুন, খুব এখন গরম আছে বলে আমি বেশি একটা হাত দিয়ে তুলতেই পারছি না। এই দেখুন, আর এতটা যখন তুলেছি দারুণ একটা স্বাদও এবং গন্ধও। বাবা শোনা, এখন খুবই গরম গো। এই না, সেই স্বাদ, কিন্তু এখন খুব গরম রয়েছে, মুখের মধ্যে জিভে গরম লেগে যাচ্ছে, এরকমই একটা ব্যাপার। তাহলে বন্ধুরা দেখলেন তো বাড়িতে কত অল্প সময়ের মধ্যে আর খুব সহজ পদ্ধতিতে একদম দোকানের মতন করেই চিকেন রোস্ট কিন্তু রেডি হয়ে যায়। শুধু ওপর দিয়ে পাতি লেবুটা ছড়াতে হবে, পাতি লেবুর রস। তো আমার এই চিকেন রোস্টের ভিডিও আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্টও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। যদি আপনাদের মনের ইচ্ছে করে কোনো কিছু রান্নার রেসিপি দেখতে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খুব শিগগিরই সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার আমি একান্তই চেষ্টা করব। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। চিকেন রোস্ট খাওয়ার আনন্দে বাবু এরকমই নাচানাচি করছে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা বাবু, টাটা করে দাও।